তুমি যে বিদেশ থেকে আইছো, একটা বার কি আমাকে জানাইছো? জানাইছো?
খুশি হস নাই বাবা আমারে দেখা?
আর কিসের খুশি হইম? আমি তো ভাবছি আরো তুমি 5-10 বছর পর প্রবাস থেকে আসবা। ভাই আইছো?
এই কোন শালার পুত্রে?
ভালো আছোস বাবা?
আব্বা তুমি?
হ্যাঁ, চলে আসলাম বিদেশ থেকে, এখন থেকে তোদের সাথে থাকবো।
তোমার কেটা কইছে বিদেশ থেকে আসার জন্য?
আমার বয়স হয়েছে না, আমি কি আজীবন বিদেশ পড়ে থাকবো? বিদেশের মাটিতে থাকবো? আমি দেশে আসবো না? আমার বাড়ি ঘর নাই?
বয়স হয়েছে কি হয়েছে? হ্যাঁ, মানুষ থাকতেছে না বিদেশে গিয়া, বুইরা থুরথুর হয়ে যাচ্ছে, এরপর বাংলাদেশে আসে না, হুট করে চলে আসো বাসায়। ভিতরে আমার খালা শাশুড়ি আসছে আজকে, আমার বউ আছে, আমার শ্বশুর আছে, আমার শাশুড়ি আছে, সবাই বাসার ভিতরে থাকবা কই? আচ্ছা যেহেতু আইসাই পড়ছো, ওই চাচাদের গোয়ালঘর আছে, ওইখানে রাতটা থাইকা কালকে সকালের ফ্লাইটে আবার চলে যাও।
হ্যাঁ,
যাও।
কি কষ্ট তোরা এগুলা?
আমার শ্বশুর বাড়ির সব লোকজন আসতেছে, তুমি 3-4 মাস পরে এসো, দেখি তোমার একটা থাকার ব্যবস্থা করে দেওয়া যায় কিনা। আর আপাতত চাচার ওই গোয়াল ঘরে যে থাকো।
আমি গোয়াল ঘরে থাকবো?
হ্যাঁ, গোয়াল ঘরে থাকো, চাচার গরু সব বেচ চালাইছে, গোয়াল ঘর ফাঁকা।
তোর শ্বশুরের অপমান করছি, তোর মাইন্ডে লাগছে, খারাপ লাগছে না?
অবশ্যই।
অনেক খারাপ লাগছে। যেই বাপ জন্মদাতা বাপ, তখন মানুষ করতে যায় 35টা বছর প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম করছে, মাথার ঘাম পায়ে ঝরাইছে, সেই বাপেরে গোয়াল ঘরে যায় থাকতে বস। আর শ্বশুর বাড়ির লোকজন হয় না, সব আরাম এসে রাখছো নাকি? হ্যাঁ, কি করবি মানে?
কি কোন উল্টা পাল্টা?
35 বছর বিদেশ করে কি ছেলে টাকা দিছে?
বাহ, আমার ছেলেরা তো খুব সুন্দর বাড়ি করছে। ওরে বাবা, কি সুন্দর গাছও লাগাইছে। একটা জিনিস বুঝলাম না, এই জায়গায় থাই গ্লাস লাগাইছে কেন? আমি তো থাই গ্লাস লাগাইতে বলি নাই। ভিতরে যাই, তারপর কথা বলবো না। ও বাবা রে বাবা, খুব দামি গেট লাগাইছে, কাঠের মনে হইতেছে। এই কপিল, বুঝলাম না, এই জায়গায় গেট লাগাইছে, তাও আবার গ্লাস দিছে, থাই লাগাইছে কেন? এই সাইডেও গেট, এই সাইডেও থাই লাগানো। আমার মাথায় কিছু ধরতেছে না, কি করছে? এই কপিল,
বুঝলাম না কেডারে চিল্লাই।
কিরে বাপ, ভালো আছোস? হ্যাঁ, শুকাইছস কে? হ্যাঁ, চেহারা মেরা শুকাই গেছে গা, শরীর শুকাই গেছে গা।
তুমি?
হরে বাবা, আয়া বললাম কত আর বিদেশে থাকুন, 35 বছর এসে বিদেশে গেছি। দেখ বুড়ো হয়ে গেছি গা, এর লেগে চিন্তা করছি দেশে জায়গা, এখন থেকে দেশেই থাকুন।
আমি বুঝলাম না একটা ব্যাপার, তুমি যে বিদেশ থেকে আইছো একটা বার কি আমাকে জানাইছো? জানাইছো?
খুশি হস নাই বাবা আমারে দেখা?
আর কিসের খুশি হইম? আমি তো ভাবছি আরো তুমি 5-10 বছর পর প্রবাস থেকে আসবা। ভাই আইছো?
বাবারে, আগের মতো কাজ করতে পারি না, শরীর কাঁপে, দাঁড়ায় থাকতে পারি না। এই শরীরের ভিতরে বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছি, এই জন্য দেশে এসে পড়ছি। তোদের সাথে এখন থেকে থাকবো বাবা।
দেখি চাপো তো, তুমি যা বললা তোমারে দেখে তো তেমন হইতেছে না। এখনো 5-7টা বস্তা মাথায় নিতে পারবা?
5-7টা বস্তা মাথায় নিতে পারবো।
হ্যাঁ পারবাই তো।
এই কপিল, কপিল,
আমি বুঝলাম না একটা ব্যাপার, তুমি ওকে ডাকতেছো কেন?
এই কপিল,
এই কোন শালার পুত্রে?
ভালো আছোস বাবা?
আব্বা তুমি?
হ্যাঁ, চলে আসলাম বিদেশ থেকে, এখন থেকে তোদের সাথে থাকবো।
তোমার কেটা কইছে বিদেশ থেকে আসার জন্য?
আমার বয়স হয়েছে না, আমি কি আজীবন বিদেশ পড়ে থাকবো? বিদেশের মাটিতে থাকবো? আমি দেশে আসবো না? আমার বাড়ি ঘর নাই?
বয়স হয়েছে তো কি হয়েছে? হ্যাঁ, মানুষ থাকতেছে না বিদেশে গিয়া, বুইরা থুরথুর হয়ে যাচ্ছে, এরপর বাংলাদেশে আসে না, হুট করে চলে আসো বাসায়। কি চাও তুমি?
আমি চাই তোদের সাথে থাকতে।
আমরা তো চাই না, বুঝো না? তোমার সাথে আমরা থাকতে চাই না, তুমি প্রবাসে থাকবা আর আমরা দেশে থাকবো।
35 বছর বিদেশ ছিলাম, তোদের কাছে লক্ষ লক্ষ টাকা পাঠাইছি, বাড়ি করছস, তা আমি দেশে আসবো না?
টাকা পাঠাইছো মানে? কিসের টাকা পাঠাইছো? এ তোরে কি টাকা পয়সা দিছিল?
কোষ কি, এক টাকাও দেয়নি, এক টাকাও দেয়নি।
আচ্ছা, তোর পরে কথা কমু, আমি একটু ভিতরে যাই, একটু রেস্ট করবো।
ভিতরে যাইবা মানে? মাথা কি ঠিক আছে? ভিতরে আমার খালা শাশুড়ি আসছে আজকে, আমার বউ আছে, আমার শ্বশুর আছে, আমার শাশুড়ি আছে, সবাই বাসার ভিতরে থাকবা কই? আচ্ছা যেহেতু আইসাই পড়ছো, ওই চাচাদের গোয়ালঘর আছে, ওইখানে রাতটা থাইকা কালকে সকালের ফ্লাইটে আবার চলে যাও।
হ্যাঁ,
যাও।
কি কষ্ট তোরা এগুলা। আচ্ছা চল, তোর ঘরেই থাকি।
কার ঘরে যাবে আব্বা?
তোর ঘরে।
আমার ঘরে? আমার ঘরে তো মেহমানে ভরা, আমারই তো থাকার জায়গা নেই। আমি তো ভাবছি ফ্লোরে ঘুমাবো। তুমি এক কাজ করো, ওই ছোট যে পরামর্শ দিল না, ওই গোয়াল ঘর আছে চাচা, ওই গোয়াল ঘরে গিয়ে ঘুমাও। চল।
আসো একটু আগায় দিই।
যাও চলো।
তোর কি মাথা ঠিক আছে?
মাথা মধ্যে ঠিক আছে।
35 বছর পরে দেশে আসছি, আর আমারে তোরা ঘরে জায়গা না দিয়া বলতেছিস তোর চাচার গোয়াল ঘরে যেতে।
এমন ভাব করতেছো 35 বছর পর আসে গোষ্ঠী একদম উদ্ধার করে ফেলেছো।
আসো, আমার বউ লয়ে ঘুমাইবা, আসো। আরে আসো, আমার শাশুড়ি লয়ে ঘুমাইবা, আমার শ্বশুর লয়ে ঘুমাইবা, আসো।
যাও। বুঝলাম না একটা বাবা, কি দেখো
আব্বা শর্ট খাইলে নাকি?
কি দেখো কি দেখো? সোজা যাও গা, যাও।
টানাটানি করিস না, তোদের বাসায় থাকতে দেস নাই, কোনো সমস্যা নাই। 35 বছর বিদেশ কইরা তোদের কাছে টাকা পাঠাইছি, সেই টাকা দিয়ে রাজপ্রাসাদ তৈরি করছিস, সেই রাজপ্রাসাদে তোরা ঘুমাস, অথচ আমার জায়গা হয় না।
শোনো, জায়গা হইতো দুজি আমার খালা শাশুড়ি না আসতো।
খালা শাশুড়ির মূল্য আছে, অথচ 35 বছর পরে তোর বাবা বিদেশ থেকে আসছে, তোর বাবার কোনো দাম নাই তোর কাছে,
যাও না।
শোনো, কষ্ট পাইও না, আমি সত্যি তোমার জায়গা দিতাম, কিন্তু আমারই তো থাকার জায়গা নাই, মেয়ে মানে ভরা। আমি তো ভাবছি যে এখানে ঘুমাবো আজকে, এখানেই ঘুমাবো, ছোট এখানেই ঘুমাবো আজকে।
ভিতরে কোনো কষ্ট নাই। 35 বছর বিদেশে কষ্ট করতে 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 ভিতরটা কয়লা হয়ে গেছে। এখন কষ্টরে কষ্ট মনে হয় না, এখন কষ্টরে আনন্দ মনে করি।
হয়েছে রাজ্জাক সাহেবের মতো ডায়লগ বলা বন্ধ
আরে যাও না, দা তাকায় দেখো কি। যাও যাও, সরো
করো।
যাও। এই কি হয়েছে? ফাজিল কোথাকার, না কয়ে দেশে চলে আইছি, আইতেছি দেশে।
কিসে কার লগে চিল্লাও?
আরে আমার আব্বা আইছে।
ও আচ্ছা, তুমি বসে আছো কে? যাও বাজারে যাও, মাংস আনবে না?
ও আচ্ছা।
তাতে যাও।
ঘোড়ার ঘাস কাটতে এসেছি দেশে।
কি হয়েছে জামাই?
আর আব্বা কোয়েন না, আমার আব্বা এসে 35 বছর ধরে প্রবাস করতেছে, আজকে হুট করে না কয়ে দেশে চলে আইছে।
বাইর করে দাও নাই?
হ দিছি, গোয়াল করে থাকতে বলছি, এই আমাদের চাচার যে গোয়াল ঘরটা আছে না ওখানে।
কি হয়েছে, চিল্লাইতেছো কেন?
আরে আব্বা আইছে।
আব্বাই সান কি করবো? হ্যাঁ, বের করে দিতে পারো না?
হ দিছি তো।
যাও বাজার করে নিয়ে এসো, রান্না করবো না?
ঠিক আছে,
তাড়াতাড়ি এসো।
চিংড়ি মাছ আনি।
ঠিক আছে আব্বা, মনে আছে।
আয়।
ধুর মিয়া, কেডা আপনি বাসার ভিতরে ঢুকছেন? ও আব্বা, বুঝলাম না আব্বা, তুমি কি আকাশতে পড়ছো? হ্যাঁ, নাকি প্লেনেতে পড়ছো?
বিদেশ থেকে আয়া পড়লাম রে বাবা।
বুঝলাম না আব্বা, আমি তো মনে করছি আরো 5-7 বছর পরে বিদেশটা আসবা, এখন কি লাগে আইছো?
তোর দুই ভাই কইলো 5-7 বছর পরে আসার জন্য, তুইও বলতেছস 5-7 বছর পরে আইতাম বিদেশ থেকে। আমার বয়স হয়েছে না, কত বিদেশ করব? বিদেশ থেকে লক্ষ লক্ষ টাকা পাঠাইছি, বাড়ি করছস, আরো বিদেশে থাকুম? 35 বছর বিদেশ করছি, আর ভাল লাগতেছে না। চল পরে কথা কমল, তোর রুমে চল।
আমার শ্বশুর বাড়ির সব লোকজন আসতেছে, তুমি 3-4 মাস পরে আইসো, দেখি তোমার একটা থাকার ব্যবস্থা করে দেওয়া যায় কিনা। আর আপাতত চাচার ওই গোয়াল ঘরে যে থাকো।
আমি গোয়াল ঘরে থাকবো?
হ্যাঁ, গোয়াল ঘরে থাকো, চাচার গরু সব বেচ চালাইছে, গোয়াল ঘর ফাঁকা।
আসলে কি জানোস, ভালো সন্তান জন্ম দিতে পারিনি।
কি
যদি ভালো সন্তান জন্ম দিতাম তাহলে সন্তানরা আমার এই কথা বলতো না যে গোয়াল ঘরে যায় তুমি ঘুমা গোয়াল ঘরে। ঠিক আছে, তোদের বাড়িতে আমি যাব না,
ব্যাগ আগাইতে লাগবে?
আগায় দেওয়া লাগবে না, যতটুকু শক্তি আছে ওই গোয়াল ঘর পর্যন্ত যাইতে পারবো আমি।
আচ্ছা ঠিক আছে, যাও।
কিরে কিরে, আমি দেখলাম তুই আইতেছস, আমি দৌড়াইতে দৌড়াইতে এলাম, এত ডাক দিলাম পিছের থেকে, তুই শুনলি না? আচ্ছা চল ভিতরে আয়। খারাপ হয়েছিস কে?
কই যাবো ভাইয়া,
আর আমিও তো ক্লান্ত হয়ে গেছি দৌড়ে, আয় ভিতরে বইয়া কথা কই।
কই যাবো
কই যাবি মানে? বাসায় যাবি, ঘরে যাবি?
ভাইয়া? তুমি আমার এক সময় বলতা না, সন্তানকে কাছে টাকা পাঠাইস না, টাকা পাঠাইস না, ওরা টাকা নষ্ট করে ফেলবে।
হুম,
সত্যি ভাইয়া, তোমার কথাগুলো না সত্যি হয়েছে। ওদের কাছে টাকা পাঠাইছি, দেখো কত বড় বাড়ি করছে, অথচ ভাই এই বাড়িতে আমার জায়গা হইল না, ওরা আমার চিনেই না। আমার বলতেছে গোয়াল ঘরে থাকতে, বলতেছে চাচার গোয়াল ঘরে গরু নাই, ওইখানে থাকো, 3-4 মাস পরে তোমার একটা ব্যবস্থা করবো। এই কথা বলতেছে আমার সন্তানরা।
তাই?
হ্যাঁ ভাইয়া।
মানে গোয়াল ঘরে যায় তোরা থাকতে কয়?
ওদের শ্বশুর শাশুড়ি আসছে, খালা শাশুড়ি আসছে, ওদেরই নাকি থাকার জায়গা নাই, এই জন্য আমার ঢুকতে দিল না বাড়ির ভিতরে।
হুম, ঢুকতেই দেয় নাই? ঠিক আছে চল, আমি দেখতেছি, চল।
আমার যাইতে ইচ্ছা করতেছে না।
আমি তোরে বলতেছি তুই আমার সাথে চল, আমি দেখতেছি, আয় আয়।
এই কোন শালার পুতে রে? চাচা ভালো আছেন?
তোর আব্বা কো?
আব্বা তো বিদেশে।
তোর আব্বা আয় নাই?
না।
আচ্ছা তুমি ভিতরে থাকো, তুই আয় আমার লগে।
কই
আয় না।
কোন শালারে? চাচা আসসালামু আলাইকুম। আপনি?
তোর আব্বা কো?
আব্বা, আব্বা তো বিদেশে।
তোর আব্বা আয় নাই?
আরে না, কেন আব্বা আইছে?
হ্যাঁ এদিকে।
আপনাকে ফোন টোন দিছিল নাকি আসার জন্য?
ও তোর আব্বা দিলে আহে নাই?
না না না।
ওর আব্বা দেশে আর কি করবো? হ্যাঁ, বিদেশ আছে ভালো আছে, হ্যাঁ না কি ঘোড়ার ঘাস কাটবো?
এটাও কথা ঠিক, ঘোড়া পালো না তো তোমরা, ঘোড়া পাললে ঘোড়ার ঘাস কাটতো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা?
কেমন আছেন?
আস্তে আলহামদুলিল্লাহ।
মাইয়া বিয়া দিয়ে নাকি মাইয়ার জামাই
ধুর মিয়া, হজ করে আসছেন তো ফাজলামা ছাড়েন না।
নাকি দিয়েছেন?
জামাই, তোমার চাচার কি মাথার সমস্যা?
হ্যাঁ আব্বা। কেন?
তোমার চাচা আমারে বলছে আমি এখানে নাকি দিতে আসছি।
সি সি সি, তো আস্তাগফিরুল্লাহ।
টুপি খুলে কথা বলেন।
আচ্ছা এদিকে আসেন না, শোনেন, এই চুষতে চুষতে তো সর্দিটা কালা করে হালাইছেন।
ধুর মিয়া, আপনি কি আমার অপমান করতেছেন? তোমার চাচা আমার অপমান করতেছে।
বুঝলাম না চাচা, তুমি আমার শ্বশুরকে কেন অপমান করতেছো?
তোর বাপ কই? তোর বাপ কই?
গায়ে হাত দিতেছেন কেন?
এই চুপ, তোর বাপ কই?
বিদেশে।
তুমি কোনো কথা বলবো না, খবরদার।
আচ্ছা আচ্ছা, বিদেশে।
তোর বাপ কই?
মারতেছেন কেন?
কি করব?
ওর বাপ কই? এটা দিয়ে আপনি কি করবেন?
এই আব্দুল খালেক, এক কেরে পিছে দা দিমু, মাথা দা বেরিব, একদম চুপ। তোর বাপ কই?
আব্বা তো বিদেশে।
ঠিক আছে, তোর শ্বশুরের অপমান করছি, তোর মাইন্ডে লাগছে, খারাপ লাগছে না?
অবশ্যই।
অনেক খারাপ লাগছে। যেই বাপ জন্মদাতা বাপ, তখন মানুষ করতে যায় 35টা বছর প্রবাসে হাড় ভাঙা পরিশ্রম করছে, মাথার ঘাম পায়ে ঝরাইছে, সেই বাপেরে গোয়াল ঘরে যায় থাকতে গস। আর শ্বশুর বাড়ির লোকজন হয় না, সব আরাম এসে রাখছো নাকি? হ্যাঁ কি করবি মানে?
কি কোন উল্টা পাল্টা?
35 বছর বিদেশ করে কি ছেলে টাকা দিছে?
এদিকে বাসায় কে?
আমার খালা শাশুড়ি, আমার শ্বশুর, আমার বউ।
সব ট্রে বাইর কর, তক্ষণে বাইর করবি।
কি বল?
সময় 2 মিনিট, চালু কর, জলদি জলদি, সময় 2 মিনিট। এই এই যে ব্যারিস্টার আয়াত আলী, এদিকে আয়।
হ্যাঁ জসিম, এদিকে আয়।
হ্যাঁ এদিকে আয়, কি করবো?
খোলাতে এসে 35 বছর বিদেশ করে
মরতে পারে নাই আর।
ওই হনে গিয়া খালা, তোমরা সবাই এ বাড়ি থেকে চলে যাবা।
কেন?
আপনার কথা মতো। বাড়ি কি আপনার?
এই বাড়ি করছো বাপের টাকা দিয়া, আর এ বাড়ির জমিনও তোমার বাবার নামেই।
টাকায় নাম লেখা আছে কারণ?
সো তোমার বাবাই থাকবে, তোমরা কেউ থাকতে পারবে না।
আপনার কইছে তো দালাল কোথাকার।
একেবারে কথা কম, কথা বেশি কথা কইলে আছে না, একটা ঠোঁট টান্দা ছিঁড়া ফেলাম।
আপনার বাসায় কি যাই আমরা মাতবুরি করতে? হ্যাঁ
তোর বাপের বাড়ি,
না, আপনার বাপের বাড়ি।
তোর বাপের বাড়ি, বাড়ি কার? এই বেটার।
আমার জামাই, আমার জামাই
সম্পদ কার? এই বেটার।
আমার জামাই
সন্তান কার? এই বেটার। সব কিছু এই বেটার। হাড় ভাঙা পরিশ্রম করে মেহনত করে এই সম্পত্তি করছে। এই বৃদ্ধ বয়সে আইসা তখন লাত্তিউসটা খাওয়ার জন্য না।
ফলাইতে আইছে বুড়া বয়সে দেশে।
ফালা দিব দে।
কি করেন আপনি এগুলো? সব যাবে না।
এই
হজ করছে নাকি? তার কথাবার্তা কত বিশ্রী,
ফাজিল,
এই তখন বউরে চুপ থাকতে ক।
সবাই চুপ থাকো, ভাই চুপ থাকো, কথা বলো না।
আপনি চুপ করেন।
এই যে সময় মাত্র 3 মিনিট, এর মধ্যে যদি না ভাইরাস আমি আমার পোলারে ডাকতে বাধ্য হব। আর আমার পোলাইলে কি করবো বুঝেছি তো, তখন বিচি তো গাল বই লগে ওই যে
গুন্ডা একটা পোলা।
এই তার শ্বশুরের এদিকে কারণ ব্রিটিশ আমলের দুইটা বিচ্ছি আছে না বিরিং এর মতো, একটা লটকনের মতো টিভিটা গালা হালাই। এ কই রে?
বুঝলাম না জামাই, ঘুমের তো উঠাই লইছো কে? কই যাবো এখন?
আর নাই,
না বাজারে গেছে।
একটাই তো পাঁচজনের সমান।
আম্মা আপনি যান গা, একটু গ্যাঞ্জাম হইতাছে তো, পরে আসেন।
আরে বিয়াই ভালো আছেন আপনি? কি খবর টবর আপনার?
এই যে বিয়ে বিয়ে পরে করেন, বেশি বিয়ে রাখবেন, বিয়ে আবার টাং করে উঠবো। যান গা, যান
আপনার ব্যবহার এত খারাপ কে?
আমার চলো।
হ্যাঁ ফালতু।
বয়স হয়েছে তো বলবো।
বাড়িতে বাইরা,
চাচা কামটা কি ভালো হইলো?
এ বাড়িতে থাকতে পারবি না ভাইরা।
মানে
মানে কি বুঝস নাই?
বের করে দিছি তো।
এই বাড়ি তোর বাপের, সম্পত্তি তোর বাপের, এবং এই বাড়িঘর যা কিছু আছে সব কিছুর মালিক তোর বাবা। তোর বাবার সিদ্ধান্ত আমি বলে দিলাম, বাইরা যা। সময়
অগো বাপের সম্পত্তি তো কদিন পর অগই হইব।
দেখে চাপ তো। আব্বা এগুলো কি হচ্ছে?
হচ্ছে আলির পোত, বাইরে গিয়া কইস যা।
মাতবর
যা না খারাপ হইছিস কে? এই বেটা তোর বরে নিবি না বাড়ি শুরু করুম? আবার এনেছিস কে? যা
বাড়ি শুরু করবো, আঙ্গ আত্মনা বাসায় রেখি
যা,
আব্বা কাজটা তুমি ঠিক করলা না।
মোবাইলটা বাইর করুম, পরে কিন্তু বাইরে যেতে পারবি না।
যাইতাছি।
দেখতে নেবো আপনারে।
ফোন দমু, ফোন দমু।
কাজটা ঠিক করলেন না।
মন খারাপ করিস না। শোন, প্রত্যেকটা বাবা মারই আশা স্বপ্ন থাকে, কিন্তু সব বাবা মার আশা স্বপ্ন পূরণ হয় না। কিছু কিছু বাবা মার স্বপ্ন স্বপ্নই থেকে যায়, আশা আশাই থেকে যায়। মনে কষ্ট নিস না, শুরুর থেকে ভুল করছস, আর যার জন্য আজকে তোর এই প্রায়শ্চিত্ত করতে হইল।
আসো, ভিতরে আসো।
শোন, তুই যা, আমি বান্দরটি রে এক করে সীমানা পার করে দিয়ে আই. যা।
সব দোষ তোমার, তোমার জন্য এখন ঘর ছাড়া হইছি। তুমি তো শিখাই দিছো যে শ্বশুর শাশুড়ি বেশি নাকি আব্বা বেশি।
ঠিকই বলছি।
অন ভাই যদি গু খাইতে হয় তোমরা গু খাইও।
কথা কইন না,
এই আপনি চুপ থাকেন তো।
এই ঠান্ডা মাথায় কাজ করতে হবে। আরে দেখবো না, আমি আসি তো, আমি কে জানিস না, আমার সম্পর্কে আইডিয়া নেই।
হ্যাঁ, আডি বাইন ধরে তুমি।
দেখে নেবো ওদেরকে, দেখে নেবো। চল আয় সবাই।
মনটা চাইতাছে মিশাই দিই চাচারে।
জামাই।
আরে যা না কেন, যা, যাও যাও
পালানো তো পালাইতে চাচা।
এখন সব রাস্তায় রাস্তায় খরচ করে খাইও।
যাও,
খরাতির বাচ্চা।
চাপো।